এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
কন্যাদানের জন্য কন্যার পিতাকে আসতে বলুন। আরে কন্যার পিতাকে ডাকুন, লগ্ন বয়ে যাচ্ছে।
কি হয়েছে দিদি? বেয়াই মশাইকে দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ, আমি ডেকে নিয়ে আসছি।
একটু ব্যস্ত আছে, যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার কি হবে?
আরে বাবা, এত সময় কেন লাগছে? কন্যার পিতাকে ডাকুন।
ও পূরবী গেছে ডাকতে, হয়তো কোনো কাজে আটকে গেছে। আমি গিয়ে দেখছি।
যদি কন্যাদানে দেরি হয় তাহলে বিবাহ শুভ লগ্নে সম্পন্ন হবে না।
পুরোহিত মশাই, এরকম অশুভ কেন বলছেন? শুভ সময়েই বিয়ে হবে। মেয়ের বাবা আমি, দুই মেয়ের বিয়ে, সেই জন্য একটু কাজে আটকে গিয়েছিলাম।
আসুন
আরোহী কোথায়?
আমি পেছনের দরজা দিয়ে ওকে ওপরে পাঠিয়ে দিয়েছি, তুমি শীতল আর পূরবীকে ওপরে পাঠিয়ে দাও। হ্যাঁ পুরোহিত মশাই।
আসুন, বসুন।
হাতে পুষ্প নিন আর অগ্নিদেবতার স্তুতি করুন। ওম মহাজলয়া বিদামহে অগ্নিদেব্যায় ধীমহে থানো অগ্নি প্রচোদয়াৎ।
যাকে আমি এত ভালোবেসেছি, যার জন্য সব ছেড়ে চলে এসেছি, তাকে নিজের হাতে শেষ করে দেবো আমি?
এবার তুই খুশি তো আরোহী? ভাগ্য তো ভালোবাসা থেকে দূরে সরে যাওয়ার অনেক সুযোগ দেয়, কিন্তু কাছে যাওয়ার সুযোগ বারবার দেয় না। তুই তো দুবার সুযোগ পেলি। প্রথমে বাবা রাজি হলো, আর আজ অর্জুন নিজে তোকে নিয়ে গেল। তবুও তুই দুটো সুযোগই হারালি। জানিস, তুই অন্য কাউকে নয়, নিজেকেই ঠকাচ্ছিস। ভালোবাসিস অর্জুনকে আর বিয়ে করছিস করণকে। ছাড়, তোকে এসব বলে কোনো লাভ হবে না। অর্জুন কোথায়?
জেলে,
জেলে? কেন?
কারণ ও আমাকে কিডন্যাপ করেছে।
অন্তত আমাকে মিথ্যে কথা বলিস না তুই। আমি নিজে দেখেছি ওর গাড়ির দিকে তোকে এগিয়ে যেতে, আর এখনো দেখতে পাচ্ছি তোর চোখের জল। বলে দে, বলে দে, এটা আনন্দে কাঁদছিস?
এটা আমার ভুল করার অশ্রুদি। নিজের ভুলের জন্য আমার কান্না পাচ্ছে।
হ্যাঁ, এটা একদম ঠিক বলেছিস তুই। ভুল তো তুই করেছিস, অর্জুনকে ছেড়ে দেওয়ার ভুল। আর এই ভুলে না কোনো ক্ষমা হয় আর না কোনো শাস্তি, শুধু ভোগ করতে হয়। দেখিস আরোহী, তোর এই একটা ভুলের জন্য তোকে সারা জীবন পছতাতে হবে।
আমার কোনো অনুতাপ হবে না। আমি খুব খুশি করণের সঙ্গে বিয়ে হচ্ছে বলে। অর্জুন হলো আমার ফেলে আসা অতীত, যা চলে গেছে। কাজল ঘেঁটে গেছে না একটুখানি, শুধু দি ওড়নাটা লাগাতে হবে আর কয়েকটা চুড়ি পরতে হবে, কারণ ওগুলো ভেঙে গেছিল।
ঠিক আছে, এই নে কঙ্কন, এটাও পরে নিস, কারণ করণ চেয়েছে তুই যখন মণ্ডপে আসবি তখন ওর মায়ের কঙ্কন পরে আসবি।
আরে এটা কি, তুই এখনো রেডি হোসনি? আর এত চুপচাপ কেন তুই? হ্যাঁ জানিস, সুর আর অভয়ের না সাত পাক শুরু হতে চলেছে, আর তারপরে ওই মণ্ডপে তোরও হবে।
स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः, स्वस्ति न पूषा विश्ववेदाः, स्वस्ति नस्तारिचो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पति ददातु। शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं।
মোনা, সবিতা,
আমি এই জন্য খুব আনন্দিত যে আপনি আমার মেয়েদের বিয়েতে এসেছেন, আর আমি জানি আপনি কেন এসেছেন। আজ পর্যন্ত আমি আপনার ছেলেকে কিচ্ছু বলিনি, কিন্তু আজ যা নোংরামিও করেছে, ক্ষমা করবেন, আমি ওকে ছাড়াতে পারবো না।
ওকে ভুল করেও ছাড়াবেন না। আপনার পক্ষে এটাই ভালো হবে, যাতে বিয়ের আগেও জেল থেকে ছাড়া না পায়। যদিও চলে আসে তাহলে এই বিয়েটাও হতে দেবে না। তখন আপনি আমার কাছে আসবেন, আমার কাছে এসে এটা বলবেন যে নিজের ছেলেকে বোঝাও। আরে কি বোঝাবো? হ্যাঁ, কি বোঝাবো আমি ওকে? যার জন্য সবকিছু ছেড়েছে সে ওকে ছেড়ে গেল, অন্য কারুর সাথে ওর বিয়ে হয়ে যেতে দেব? এটা করে তো আপনার মেয়েদের বড় মা হয়ে আমি ঠিক থাকব, কিন্তু আমার ছেলের দৃষ্টিতে ভুল।
দাদা, কি বোঝাবো, কি বোঝাবো আমি ওকে? হ্যাঁ, যাতে ও যেন দম বন্ধ হয়ে বাঁচে, প্রতিদিন মরে, পাগল হয়ে যাক। কেন? আপনার মেয়ের কি অধিকার ছিল আমার ছেলের সাথে ভালোবাসার অভিনয় করে হঠাৎ করে অকারণে তাকে ছেড়ে দিল আর অন্য কারুর সাথে অন্য কাউকে বিয়ে করছে? যেটা আপনার মেয়ে করেছে, যদি আমার ছেলে সেটা করত তাহলে আপনি কি করতেন? আজ আমার সামনে শুধু দুটো রাস্তা খোলা, হয় আপনার মেয়েদের বড় মা হয়ে থাকি অথবা নিজের ছেলের মা।
দেখুন সবিতা দেবী, পৃথিবীর সব মা তার সন্তানের জন্য সবকিছু করতে পারে, সবকিছু ছাড়তেও পারে, বহুদিনের সম্পর্ক শেষ করে দিতে পারে। আপনি আমার স্ত্রীর খুব ভালো বন্ধু ছিলেন, সেই জন্য আজ পর্যন্ত আপনার সঙ্গে আমার ভাই বোনের সম্পর্ক রয়েছে। আপনি আমার সন্তানদের বড় মা, আর বড় মা হয়ে আমার সন্তানের জন্য আপনি যা কিছু করেছেন তার ঋণ আমি সারা জীবনেও শোধ করতে পারবো না। সেই জন্য আমি আমার সন্তানদের ভবিষ্যৎ তো বাজি রাখতে পারি না। যদি তাদের ভবিষ্যতের জন্য আমার এই সম্পর্ক ছাড়তে হয় তো আমি হাত জোড় করে আপনার থেকে সম্পর্ক ছিন্ন করে নেব। কি করব? আমি বাবা, মেয়ের বাবা, আমি বাধ্য। আপনি বলুন, আপনি যদি আমার জায়গায় হতেন আপনি কি করতেন? সবিতা দেবী, আপনার ছেলের সঙ্গে কোনো শত্রুতা নেই। আমি তো বিয়ের জন্য রাজিও হয়েছিলাম, কিন্তু জানি না আরোহী নিজের সিদ্ধান্ত বদলে দিল, তারপর করণকে বিয়ে করতে চাইল। তো আমি শুধু এইটুকু চাই যে এখন এই বিয়েতে যেন কোনো অঘটন না হয়। সেই জন্য আপনার কাছে আমি হাত জোড় করিয়ে মিনতি করছি সবিতা দেবী, ওকে বোঝান যে কেউ কারোর সঙ্গে জোর করে বিয়ে করতে পারে না।
এই কথাটা আপনি বুঝুন আর নিজের মেয়েকে বোঝান। আপনি কি ও চোখের দিকে তাকিয়েছেন?
তাকাননি তো? আমি দেখেছি, আমি সেই ভালোবাসা দেখেছি যা আমার স্বামীর প্রতি আছে। দ্বিতীয়বার আর কাউকে আমি সেই ভালোবাসা দিতে পারিনি, আর সেটাই হবে আরোহীর সঙ্গেও। আপনি কি চান যে আপনার খুশির জন্য আরোহী দম বন্ধ করে বাঁচুক? এটা এটা কিরকম বিয়ে? কিরকম বিয়ে এটা? এটার জন্য আমি আপনাকে শুভকামনাও জানাতে পারবো না। এটা বিয়ে নয়, এটা বোঝাপড়া, যেটা আরোহী আপনার খুশির জন্য করছে। একদিন যেদিন আপনার চোখ খুলবে, তখন এটা না হয় যেন আরোহীর খুশি তো দূরস্থ, আরোহীকেই আপনি দেখতে পাবেন না। আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন আপনার মেয়ে চিরকাল সুখে থাকে।
হরিপ্রসাদবাবু অর্জুনকে জেলে পাঠিয়েছেন।
তুমি এত শক্ট হচ্ছ কেন মোহন? যা ওর বিহেভিয়ার ছিল, এটা হওয়ারই তো ছিল।
প্যাডি, তুমি? আমি অর্জুনের জামিন করাতে যাচ্ছি।
কোন আনন্দে?
ও আমার ছেলের মতো। ডিকেও এখন শহরে নেই, আর ওকে আমি যদি না ছাড়াই তাহলে কে ছাড়াবে?
কামন মোহন, ওর বাবা এখানে নেই আর ওর মা ওকে নিয়ে ভাবে না। আরোহী অন্য কাউকে বিয়ে করছে সেটা নিয়ে ও ভাবছে না, তাহলে তুমি এত চিন্তা করছো কেন Mohan?
I don't believe all this. ও হলো Arjun. Arjun he is like my son and I have to get him out.
গডে মোহন না, কি করবে কে জানে, আটকাতে হবে ওকে। মোহন, আমি আসছি, এক মিনিট। এইবার সুযোগ আছে, আমি এমন কিছু করব যাতে এই পুঞ্জ ফ্যামিলি আমাদের জীবন থেকে সরে যায়।
ওরা গেলে তবেই তো অন্য কেউ আসবে। আমার ইডিয়ট ছেলেগুলোর তো নিজের ফিউচার নিয়ে কোনো ভাবনা নেই। আমাকে কিছু করতে হবে ওদের জন্য, এমন কিছু ব্যাস এক মুহূর্তে ছাড়খাড় হয়ে যাবে ওই পুঞ্জ ফ্যামিলি। ইনফ্যাক্ট ঝড় তো এসে গেছে, শুধু ঝড়টাকে হরিপ্রসাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে। মোহন, আজকে তুমি প্রথমবার আমার মনের মতো কাজ করেছ। ভালো হবে যদি অর্জুন জেল থেকে বাইরে চলে আসে। ওদিকে অর্জুনের শাস্তি শেষ, আর এদিকে আরোহীর বিয়ে শুরু। ইনফ্যাক্ট মহাভারত শুরু, অর্জুনের মহাভারত।
কিন্তু কেন তুমি করণ সিং এর সাথে বিয়ে করছো? আরোহী, তুমি আমাকে ভালোবাসো। I promise you আরোহী, আমি তোমাকে খুব ভালো রাখবো।
तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल, छू के भी छूने को करता है दिल,
আজ যদি সত্যি আমাদের মধ্যে ভালোবাসা থাকতো,
पाके भी
তাহলে আজ আমি তোমার জন্য বিয়ের পোশাক পরতাম।
करता है दिल।
আমি তোমাকে মারতে পারবো না, কিন্তু নিজেকে শেষ করে দিতে পারি।
ऐसे कहे हमें kitni mohabbat Hai, kitni mohabbat hai, कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.